বৃহস্পতিবার সন্ধ্যায় বিএসএফের ৬ নম্বর ব্যাটালিয়নের ম্যাক্সিগঞ্জ সেক্টরের বাগডোগরা ফুলকাটা সীমান্তে অর্জুন চৌকির এক টহলদারি দল এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে সন্দেহের বশে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, ধৃত ব্যক্তি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার মকরামপুর এলাকার এক মসজিদে ইমামতি করতেন। এই খবর জানার পরই বার্তাবাহী নিউজের প্রতিনিধিরা মকরামপুর গ্রামে পৌঁছান এবং স্থানীয় বাসিন্দা ও মসজিদের মুসল্লিদের সঙ্গে কথা বলেন। সবারই বক্তব্য, ওই ব্যক্তি নিজেকে বিহারের বাসিন্দা বলে পরিচয় দিয়েছিলেন এবং বিহারের বিভিন্ন নথিও দেখান। সেই ডকুমেন্টের ভিত্তিতেই তাকে মসজিদের ইমাম ও স্থানীয় মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়। জানা গেছে, এখনও পর্যন্ত ধৃত ব্যক্তির মা মকরামপুরে একটি ভাড়া বাড়িতে মাস ছয়েক ধরে রয়েছেন। এই বিষয়ে গ্রামবাসীরা জানার পর প্রশাসনকে খবর দেয়। আর এই পুরো বিষয়টি নিয়ে কি বলেছেন বিধায়ক, স্থানীয় ব্যক্তি ও ধৃতের মা, চলুন জানি। ব্যুরো রিপোর্ট, বার্তাবাহী নিউজ।
দেখুন, এখন যদি আধার কার্ড তিনি বানানিয়েও থাকেন, এখানে ধরুন আধার কার্ড বানানোর পক্ষে আরেকটা জিনিস হচ্ছে অসুবিধা হচ্ছে কি, দেখুন সেখানকার গ্রামের মানুষ তাকে ইমাম রেখেছিলেন, তারা কিন্তু জানতো না যে এ বাংলাদেশি বা অন্য জায়গার লোক। ওনাকে যা ডকুমেন্টস দেখিয়েছেন ওনারা, বিহারের কোনো এর জায়গা থেকে সে পড়াশোনা করে এসে এখানে ইমামতি করছে এবং মাদ্রাসাতেও যে একটা নতুন মাদ্রাসা হয়েছে সেখানে ওনাকে নিয়োগ করেছেন, সেটাও কিন্তু ওনারা জানে না যে বাংলাদেশের উনি লোক। এবার তিনি উত্তরবঙ্গে গিয়ে কোনো এ ব্যাপারে ধরা পড়েছেন, সে ব্যাপারে নিশ্চয় গ্রামের যারা মানুষ আছে তেনারা জানলে নিশ্চয় বাংলাদেশের লোককে ইমামতি রাখতো না। তা আমরা মনে করি এর একটা তদন্ত হোক, তদন্ত করি যেটা হবে সেটা ই করবে, ব্যবস্থা নেবে।
এই যে এরকমভাবে মানে বাংলাদেশিরা এসে অনায়াসে আধার কার্ড পেয়ে যায়, সেখানে স্থানীয় প্রধান বা জনপ্রতিনিধিরা দেয়, সেক্ষেত্রে কি ভেরিফাই করে না?
দেখুন, আমরা যেটা করি এখানে, যদি কেউ বাংলাদেশ মানে কোনো যদি আধার কার্ড বা এই নিতে আসে, আমরা বলি প্রধানের সার্টিফিকেট তোমরা নিয়ে এসো। প্রধানের সার্টিফিকেট নিয়ে এলে আমরা তাকে দিই। এবার যদি ওখানে কী করেছে সেটা তো আমি জানি না, ওরা আমার বিধানসভার মধ্যেও পড়ে না। সুতরাং সে ব্যাপারে নিশ্চয় প্রধানের এর এমএলএ সই করেছে কি করেনি সেটা ওখানকার এরাই বুঝতে পারবে, ওটা আমি ও ব্যাপারে আমি জানিও না।
5-7 মাস থেকেই হবে।
আচ্ছা, কি বলে বাড়ি ভাড়া নিয়েছে?
এখানে থাকতো।
ও মসজিদে থাকে, মসজিদে ইমাম সাহেব।
হুম। কোনো ডকুমেন্টস দেখেছিলেন বাড়ি ভাড়া দেওয়ার?
হ্যাঁ, জেরক্স দিয়েছে।
কোথায় বাড়ি ছিল, অ্যাড্রেস?
অ্যাড্রেস ওই তো যেটা ইতে আছে, আধার কার্ডে আছে যে
কোথায়?
বিহারের, তাই তো?
বিহারে, বিহারে বিহারে।
বিহারে অ্যাড্রেস। এই যে কোনোদিন সন্দেহ হয়নি ওনার মায়ের ভাষার দিক থেকে দেখে বা?
সন্দেহ বলতে ওই তো ডকুমেন্টস দিয়েছে, বিহারের ডকুমেন্টস দিই।
হুম। কিন্তু ওর মায়ের ভাষা তো হিন্দিও না ঠিক।
মায়ের সাথে আমরা কোনোদিনও কথা বলিনি।
কথা বলে না।
এক ছেলে আছে।
হুম।
ছেলে কি বাকি ভাষায় কথা বলে?
ছেলে
বাংলা।
ছেলে বাংলা ভাষা,
বাংলা কি একদম স্পষ্ট বাংলা বলে না কোনো মানে টান থাকে, টান ছিল?
পুরো স্পষ্ট, হালকা হালকার মতো একদম হালকা,
মানে হিন্দি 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 টান না বা মানে অন্য কোনো টান?
বাংলা হালকা।
বাংলার অন্য ভাষার টান ছিল, তখন সন্দেহ হয়নি কোনোদিন?
না, সন্দেহ মানে বিহারের এমনিতে তো টানলি ওখানকার লি বলবে বাংলা বলতে গেলে।
না, ছেলে যখন বাংলার ভাষা বললেন যে অন্যরকম বাংলার টান ছিল, সেই বাংলার দিক তখন সন্দেহ হয়নি যে কোথায় বাড়ি বা কিছু?
এই তো
যে
বিহারের যে কথা তা তো বাংলা বলতে গেলে তো পুরো টান হবে না।
ওই সেই টান ছিল।
হ্যাঁ।
ওই টান ছিল, তাই তো?
তো এমনি কোনো সময় কি মনে হয়নি যে সন্দেহজনক কিছু মনে হয়েছিল কোনো সময়?
না না,
কি করতো ও?
কি করতো?
ওই তো মসজিদের ইমাম সাহেব।
আমাদের এখানটায় ওই 17-18 মাস হবে এরকম আছে।
17-18 মাস। কি নাম বলেছিল, কোথায় বাড়ি বলেছিল?
বাড়ি আপনার বিহার বলেছিল,
বিহার বলেছিল। তাহলে বাংলাদেশ যেতে গেল কেন?
তা আমরা স্যার জানি না, তা আমরা জানি না। উনি বলেছিল যে আমি বাড়ি যাচ্ছি, হ্যাঁ 10-12 দিন মতন আমি আসবো না।
হুম হুম
কবে বলেছিল এই কথাটা?
এটা আপনার বলেছিল গত সোমবার কিংবা মঙ্গলবার, আমার একটা অ্যাড্রেস এরকম হবে।
হুম। তো বাড়ি যাচ্ছি বলে গেছিল, সে তো বাংলাদেশ যেতে গিয়ে ধরা পড়েছে, তার অ্যাড্রেস পাওয়া গেছে কক্সবাজারে, বাংলাদেশ।
হ্যাঁ, সেটা আমরা স্যার বলতে পারবো না, না আমরা ওসব ওসব আমরা জানি না।
কোনোদিন কি কথা হতো সেরকম ভাবে?
আমরা পার্শ্ববর্তী আমার পাশের আমাদের যে মসজিদ আছে ওই মসজিদে উনি থাকতো।
হুম হুম।
ওই মসজিদ থাকার পর ওনার ওই মসজিদে একটু মানে কথাবার্তা হয় বলে সেখানে এটা হয়েছিল যে আমাদের ঝামেলা বলতে গেলে
মানে ঝামেলা হয়েছিল?
ও বলবো না।
ওনার কথা খুব আসতে, হ্যাঁ ওই মসজিদে মানে
আচ্ছা।
একটু তোমার ফোনটা একটু ডান দিকে নাও।
একটু উঁচু ধরনের মসজিদ, তো ওনার একটু কথা একটু সেরকম মানে স্পষ্ট মুসল্লিরা বুঝতে পারল না বলে আমাদের এখানটা গরিব মসজিদ, মানিটা কম, যে আমরা বলছিলাম এই মানি দেবো যদি আপনি বসে আছেন তাহলে লাগান তো লাগুন বলে এই খালি নামাজটাই পড়াই।
হুম হুম। মানে ও যখন ওখানে ছিল না তখন কাজ ছিল না, এখানেই থাকতো?
হ্যাঁ, ওখানে ও আপনার কাপড় সেলাইয়ের কাজ করতো,
কাপড় সেলাইয়ের। কোথায় সেটা?
সেটা ওই গ্রামেই করতো।
ওই গ্রামেই করতো। তাহলে ও হঠাৎ করে আপনাদেরকে বিহারে বাড়ি বললো, তাহলে বাংলাদেশে যেতে গেল কেন?
তা আমরা স্যার কি বলবো, আমরা তো জানি না, আমরা জানি না।
কোনোদিন সন্দেহ হয়নি? ও ভাষা কি, যে ভাষায় কথা বলতো সেই ভাষার
না, আমরা তো চাষি মানুষ, অত আমরা ভাষা তো বুঝি না, বাংলা ভাষায় কথা বলি।
না, ও বাংলা ভাষায় কথা বলতো তো? মানে
কোনো বিহারি টান ছিল?
কথা একটু আলাদা এরকম ছিল, তা আমরা তো এসব জানতাম না।
মানে আলাদা এমনি বাংলাদেশে একটা টান ছিল।
না, বাংলাদেশে আমরা তো বাংলাদেশের মানুষের সাথে আমরা মানে কথাই আমরা বলিনি বা জানি না আমরা।
মানে
যে বাংলাদেশের কথা কিরকম, আমাদের কথা কিরকম, আমরা এসব জানি না।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সানাউল্লাহ।
এটা কোথায়? এটা দক্ষিণ পাড়া না?
এটা মকরমপুর দক্ষিণ পাড়া।
পড়াতেন।
মাদ্রাসাটা চালু হয়েছে মোটামুটি মাস 6-7 হবে।
আচ্ছা।
মানে তৈরি করা হয়েছে মাস 6-7, তারপরে তোমার চালু হয়েছে মানে 2-3 মাস 4 মাস হবে চালু।
উনি কবে থেকে পড়াচ্ছেন?
পড়াচ্ছে ওই তো চালু হওয়ার পরে পরে।
চালু হওয়ার পর থেকে পড়াচ্ছেন।
3-4 মাস।
3-4 মাস ধরে।
3-4 মাস।
উনি তো আরো তো ওই একটা মসজিদেও তো উনি
হ্যাঁ, ইমামি করতো মাদ্রাসা।
তো ওনার সাথে কথা হতো, কথা হয়েছে কোনোদিনও?
কথাবার্তা করতো আমাদের দেশের মতনই ভাষা।
আচ্ছা, কোনোদিনও বুঝতে পারেননি?
না, কিছু বুঝতে পারেনি।
আচ্ছা, এই যে মানে এই যে উনি যে বাংলাদেশি যে ধরা পড়লো, কি বলবেন এই বিষয়টা নিয়ে? আপনি তো এখানকার স্থানীয়।
বাংলাদেশি স্থানীয় ধরা পড়লো এই সময় আমি কি বলবো এখন?
আমার ছেলে আসছে নে সাগর মাঝে, ছেলে আসছে 2 বছরে সৌদি মাঝে। তো আর কাছে আমার মার কাছে দুটা মায়া আছিল, বিয়া গিয়ে গই, একটা ছেলে আছিল, বিয়া গিয়ে আনলা আর কিছু রানে আর জন্ম সৌদি আরবে মারা গিয়ে। তো এতলা আমি কাঁদি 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 ছেলে হয়ে দেয় ছেলে আর আমি পয়সা লই দিই।
আপনার ছেলেকে তো বিএসএফ ধরেছে, কেন ধরেছে?
জানেন ছেলে ধরেছে?
আমি ছেলে কাছে ওগুয়া মায়া গো বিয়া করি বলা এবং তো বিয়া করি বলা খইরা গড় বলে সাত দেয়া করে জমিন একখান লই মেটি মেটি।
বাংলাদেশে আপনার কোথায় বাড়ি?
বাংলাদেশে আমার কোনো বাড়ি নাই। আমি তোমার আর এই দেশে তো সারাদিন আর দেখা যাই বই।
এখানে কতদিন ধরে আছেন?
যে
এখানে কতদিন ধরে আছেন?
এখানে আজ সন্ধ্যা 1 বছর হয়ে গেছে।
কতদিন ধরে আছেন? 1 বছর ধরে আছেন।
যে
বাংলাদেশে আপনার কোথায় বাড়ি?
বাংলাদেশে আমার কোনো বাড়ি নাই।
আপনার ছেলের কাছে বার্থ সার্টিফিকেট পাওয়া গেছে বাংলাদেশে।
এবার গিয়া ইতার মায়া, এবার মায়া গিয়া নানার ঘর বাংলাদেশে নেই, তারা বলে ফিলিং করে টুরিস্ট করতে গিয়ে বোন নানি অসুস্থ হয়ে দিয়ে টুরিস্ট করতে গিয়ে।
আচ্ছা, বলছি আপনার ছেলের কাছে ডেট অফ মানে জন্ম সার্টিফিকেট পাওয়া গেছে বাংলাদেশের।
এটা বাংলাদেশের রামপুরিকা আছে দিয়া।
হ্যাঁ।
এ হেরে গো মায়ার প্রস্তাব আছে না?
হ্যাঁ।
এ মাইয়া বা এড়ে পাঠাইতে হলে নদে ইমা মাইয়া ভাত আছে বাংলা গিয়া আরবি গিয়া হজুয়া মহিলা মাদ্রাসা 7 ক্লাস হজে।
7 ক্লাস হয়।
গিয়া ভাই বলে মমতাজ ভাই বলে।
আপনি बंगाली समझते हैं ना बात नहीं करता है?
हम गया কলকাতা তিলাম মতর।
आपको हिंदी आते हैं? आपको हिंदी आते हैं?
আপনি
हिंदी आते हैं? हिंदी आता है?
মায়া আমার তো ইন্ডিয়া তো আত্মীয় কল আছে, বেহার গিয়া আমরোয়ার গিয়া।
आपका घर का एड्रेस क्या है?
আমার ঘর গান আছে শাঁসা শাঁসা বইয়ে বেশি গিয়া আক্রোশিয়া করে নেয় এ নাল্লা আর বাসা জ্বালাই ফেলাই। তো আমি খাঁটি হাঁটি দিয়েছি আর খাবার।